রাজশাহী নগরীর টিবিপুকুর এলাকায় নির্মিত দুইশো শয্যার শিশু হাসপাতালটির ভবন পড়ে আছে ব্যবহার না করেই। দু হাজার তেইশ সালে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ শেষ হলেও এখনও চালু হয়নি হাসপাতালটি। অথচ সম্প্রতি আসবাবপত্র কেনার জন্য আবারও আট কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ভবনে লাগানো এসি ও দামি ফ্রিজগুলো ব্যবহারের অভাবে নষ্ট হতে বসেছে। রং চটে যাচ্ছে ভবনের দেয়ালে। জনবল নিয়োগ না হওয়ায় স্বাস্থ্য মন্ত্রণালয় হাসপাতালটি বুঝে নেয়নি। এতে করে ভবনটি অরক্ষিত অবস্থায় পড়ে আছে। রাজশাহী গণপূর্ত বিভাগের তথ্য মতে, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ডের চাপ কমাতে দু হাজার ষোলো সালে শিশু হাসপাতালের নির্মাণ কাজ শুরু হয়। নানা জটিলতায় দু হাজার তেইশ সালে জুনে কাজ শেষ হলেও এখনও স্বাস্থ্য বিভাগ ভবনটি গ্রহণ করেনি।